এই পর্যায়ে মতামত দেওয়ার জন্য অনুরোধ অনুরোধ করছি বিএনপি নেতা কাউসার ভাই।
আজকের এই সংবর্ধনার সম্মানিত কাইচাইল ইউনিয়নের সভাপতি, উপস্থিত যারা অঙ্গ সংগঠন আছেন, আমার কথা হলো কি, যেটা শিক্ষিত লোক যে ইউনিয়নের ভিতর আছে, এটা যে পরিচালনা করা যার দায়িত্ব যার আছে সেইভাবেই করতে হবে। যে ইউনিয়ন ব্যাপী যে সংবর্ধনার যে জুয়েল ভাই, আমরা মনে করেন যে বিএনপির যেই ছিল আপনার হলো ও ছিল হলো পিএস, যখন আমরা কোনো রকম একটু ফোন দেওয়ার সাথে সাথে আমাকে ফোন ধরছে। এই ছাড়া প্রত্যেকটা এখনও মানে আমরা ফোন দিলে পরে ও আমাকে ফোন ধরে, আশায় বিষয় সব কিছুই করে। সেই হিসাবে আমরা যে সংবর্ধনা দেবো, আমরা ইউনিয়ন ব্যাপী তারা আমার যেভাবেই করা যায়, আমরা মুরব্বী যারা আপনারা আছেন সেভাবেই করেন, আমরা এটা ই করে দিন, আমরা এইভাবে আমরা প্রস্তুত হয়েছি।
সংবর্ধনা অনুষ্ঠানের পরামর্শ সভার আয়োজিত সকল ত্যাগী কর্মীবৃন্দ, আমার হৃদয়ের ব্যথা বেদনা ষোলোটা বছরের ঘাত প্রতিঘাত সহ্য করে আজ আপনারা টিকে আছেন, এই জন্য আপনাদের আমার হৃদয় থেকে অভ্যর্থনা জানাইতেছি।
তোমার আমাদের বাসায় মিটিং এ শিখাইছে।
আপনাদের ব্যথায় ব্যথিত, যে ব্যথার সাথে সমস্ত গোটা বাংলাদেশ জর্জরিত ছিল, তাই আজ হয়তো সামনে আপনাদের শুভদিন আসবে আশা করা যায়, যদি আমরা একত্রিত থাকি, একমত হয়ে কাজ করি, দ্বিমত কেউ হবে না। দল একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনার আমার ছোটোখাটো সংগঠন মিলেই আমাদের একটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটাকে আমাদের আগায় নিয়ে যেতে হবে। সর্বোপরি মাগরিবের আজান দেবে। আমাদের থানা কমিটির আইন বিষয়ক সম্পাদক ভূমিকাটা উচিত ছিল থানা কমিটির নেওয়া, তা না হয়ে আমাদের ইউনিয়নের সন্তান হিসেবে আমরা এই ভূমি গিয়েছি। আর এই ব্যাপারে যে উচ্চ পদস্থ নেতৃবৃন্দ আছে, এদের সাথে একটা সমন্বয়ের দরকার। আমাদের যেমন টিটু ভাই আছে, সে ঢাকা সিটির একটা বিগ লিডার, হাফিজ আছে, সুমন, এরা সমন্বয় করে আলাপ আলোচনা করে একমত হয়ে, এবং একমতের ব্যাপারে আমরা বিশেষভাবে কয়েকজন লোক সিলেকশন করে দিব যাতে উপস্থিত থাকে, তাদের ভিতর কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে।
দাওয়াত সবাই দিব, দাওয়াত সবাই দিব, থানা কমিটিও দিব, জেলা কেন্দ্রীয় কমিটিতে যারা আছে তাকেও দিব।
এই ব্যাপারে আমরা সকলে সক্রিয় ভূমিকা পালন করব।
এখন আমাদের যে সিদ্ধান্ত, যে প্লেজের সিদ্ধান্ত, প্লেসটা আসলে আমাদের কাইচাইল মাদ্রাসায় দেওয়ার কথা ছিল, কিন্তু মাদ্রাসাটা একটা অন্যরকম ধর্মীয় প্রতিষ্ঠান, ওখানে আমাদের বিরোধী আওয়ামী লীগ আছে, সেখানে তারা বিতর্কিত বিষয়ে না এসে যায়।
ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান।
এখানেও জায়গা বিদায় আমরা জিনিসটাকে ওখানে মাঠের মতন ব্যবস্থা, ওই জায়গাটা নিলে আমার বোধ হয় ভালো হয়। ওই জায়গাটাই আমরা সিলেকশন করলাম। আর বার শনিবার কখন দেওয়া যায়?
তিনটায় দেন,
বেলা তিনটায়।
তিনটায়।
বেলা তিনটায় আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং অন্যান্য যাদের বলার দরকার বলবেন।
হ্যাঁ, ব্যাপক সংখ্যক সমাগম হইতে হবে, ব্যাপক সমাগম হইতে হবে, এই কথাটা
ধন্যবাদ সবাই।
সামনে টাকা সামনে
আর ঠিক আছে না?
তারে হুকুম দিয়ে পরে আমি আইসি মহিলা নাই আমাকে মারে না না, যে কয়টা ফ্যামিলি আছে সেই মহিলা কেন কাউকে কাজে আমি সব তুমি এখানে খাও, হ্যাঁ সেই দারোগা নিয়ে হ্যাঁ হ্যাঁ ওই ওই জন্যই তাকে জোর দেওয়া যাবে না, তাকে জোর দেওয়া যাবে না, তারা একটু বেজালে পড়ছে।
বসেন।
এই আপনি এটার ভিতরে যাবেন আগে, এই যে খালি ওইটা না।
সবাই দাঁত কবুল করছে আসার জন্য, কিন্তু অনেক দেখতেছি না, ম্যাক্সিমাম লোক সবাই চলে আসে। হয়তো দুই একজন দুটো ঝামেলা থাকতে পারে, তাদের কাজ বাজ থাকতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, এই কারণে হয়তো আসে না। যাই হোক, আমরা এই জায়গায় উপস্থিত হচ্ছি একটা উপলক্ষে, সেটা হচ্ছে আমাদের এলাকার কৃতি সন্তান ভাই সুমন ভাই, অ্যাডভোকেট জুয়েল মুন্সী সুমন, রিসেন্টলি সে একটা পদোন্নতি পাইছে।
এটা হচ্ছে সহকারী অ্যাটর্নি জেনারেল, আমাদের নগরকান্দা উপজেলা বিএনপি আপনার আইন বিষয়ক সম্পাদক। সেই দিক দিয়েও আমাদের একটা দায়িত্ব চলে আসে। আবার সে আমাদের এলাকার ছেলে, ইউনিয়নের ছেলে, তাকে আমরা একটা সংবর্ধনা দিব। সেই সংবর্ধনাটা হচ্ছে আমরা আমাদের বিএনপি পুরো ইউনিয়নে যারা আছে তাদেরকে নিয়েই করব। আজকে হচ্ছে সবার আলোচনা করার জন্য যে এই বিষয়টা আমরা কিভাবে করতে পারি, কবে ডেট দিলে ভালো হয়, কেমনে করলে ভালো হয়। আপনারা মুরব্বীরা আছেন, ইউনিয়নের সকল নেতৃবৃন্দ আছেন, আপনাদের সুপরামর্শ চাই। আপনারা যেদিকে আমাদের বলবেন, আমরা হচ্ছে আপনারা হুকুম করবেন, আমরা সেই অনুযায়ী কাজ করব। আমাদের কাজ করার কোনো ক্ষমতা নাই। এই জায়গায় সভাপতি সাহেব আছে, আমাদের ওই যে জয়নাল কাকা আছে, ওই যে চুন্নু মেম্বার কাকা আছে, সত্তার কাকা আছে, মাসুদ মেম্বার কাকা আছে, ওই যে রব কাকা আছে, সামাদ ভাই আছে, সাহেব কাকা আছে, এরপরে আমাদের যে হাফিজুর ভাই আছে, নুরুল কাকা আছে, আমাদের ওই যে নিরু ভাই আছে, কাবুল কাবুল ভাই আছে, মুন্নু মুন্নু ভাই আছে, মুন্নু কাকা আছে।
কাইচেল ইউনিয়ন বিএনপি কর্তৃক সুমন ভাই সুপ্রিম কোর্ট পাবলিক প্রসিকিউটর সহকারী, যাই হোক সহকারী অ্যাটর্নি জেনারেল পদে উন্নতি হয়েছে। সে আমাদের কাইচাইল ইউনিয়নের সন্তান, নগরকান্দা উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক। আমরা সুমন ভাইকে কাইচাইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাকে গণসংবর্ধনা দিব, প্লাস কাইচাইল ইউনিয়নের সর্বস্ব লোকজনকে আমরা দাওয়াত দিব। সে যেহেতু আমাদের গর্ব, আমাদের ইউনিয়নের সন্তান, প্লাস সে নগরকান্দারও গর্ব। তো এই বিষয়ের উপর আপনারা সবাই মতামত রাখবেন। আমি সবার নাম এই জায়গা, যেহেতু সময় সংক্ষেপ, এই জায়গা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সব দল আছে। আমি সর্বপ্রথম ছাত্র দলের নেতা ছাত্র দল নেতা শাওনকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি যে কিভাবে সংবর্ধনা দিলে সংবর্ধনা অনুষ্ঠানটা সুন্দর হয়। আস্তে আস্তে মুরব্বীরাও আমাদের সংবর্ধনার অনুষ্ঠান সম্বন্ধে বক্তব্য দিবেন এবং স্থান, কাল, পাত্রভেদ এইগুলি মুরব্বীরা আছে, ওনারা নির্ণয় করবেন। আর সংবর্ধনা অনুষ্ঠানটা অবশ্যই শুক্রবার এবং শনিবার এই দুই দিনের মধ্যে হইতে হবে। যেহেতু সুমন ভাই উনি একজন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন গুরুত্বপূর্ণ দায়িত্ব পাইছে, এই দায়িত্বটা যাতে সঠিকভাবে পালন করতে পারে, এই সংবর্ধনা অনুষ্ঠানটা শুক্রবার এবং শনিবার এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন হইতে হবে। এই দিকে খেয়াল রাখে সবাই খেয়াল দিবেন। আমি প্রথমে ছাত্রদল নেতা শাওনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা গোখাইছিলি।
আজকের কাইচাইল ইউনিয়ন বিএনপি আয়োজিত কর্তৃক
আমাদের কাইচাইল ইউনিয়নের গর্ব এবং কৃতি সন্তান অ্যাডভোকেট সুমন ভাই, সে পাবলিক প্রসিকিউটর সহকারী অ্যাটর্নি জেনারেল পদে পদোন্নীত হয়েছে। সে আমাদের নগরকান্দা থানার একজন সন্তান এবং কাইচাইল ইউনিয়নের সন্তান। এই উপলক্ষে আজকে এখানে কাইচাইল ইউনিয়নের গণ্যমান্য মুরব্বীগণ এবং ছাত্রদলের যারা আছেন, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের সকলের প্রতি আমার মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। আমাদের ইউনিয়নের সন্তান সে একটা পদোন্নতি পাইছে, এই উপলক্ষে আমাদের যারা মুরব্বী আছে সবার সাথে আলোচনা করে যে কিভাবে তাকে গণসম্বর্ধনা দেওয়া যায়, কোন সিস্টেমে দেওয়া যায়, যেহেতু আমাদের ইউনিয়ন ব্যাপী একটা ই থাকবে, কিভাবে করলে ভালো হবে, এটা মুরব্বীদের পরামর্শ আমি চাচ্ছি, সুপরামর্শ চাচ্ছি, যাতে করে একটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা কাইচাইল ইউনিয়নবাসী তাকে একটা সম্বর্ধনা দিতে পারি এবং সে এটা এটাতে যেন সে উচ্ছ্বাসিত হতে পারে এবং সে আগামীতে আরও দূর এগিয়ে যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হ্যালো, আর আসলে আপনার খবর নাই, কই আপনি?
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমার মুরব্বী যারা আছে, ঠিক আছে, আমার মুরব্বী যারা মুরব্বী যারা আছে তারা যে সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
ধন্যবাদ ইখলাস ভাইকে তার গুরুত্বপূর্ণ খেয়াল দেওয়ার জন্য। আসলে সিদ্ধান্ত মুরব্বীরাই নেবেন কোন জায়গা এই মিটিং করলে ভালো।
আয়োজিত সম্মানিত সভাপতি এবং আমার মুরব্বীগণ এবং ছোট ভাই ভাই ও ভাইরা, আমার শুভেচ্ছা ও অভিনন্দন নেবেন। আমাদের সুমন ভাই বেশি দিন হয় নাই, অল্প দিনের ভিতরে একটা পদোন্নতি পাইছে, তার জন্য আমরা খুব আনন্দিত এবং কাইচেলবাসীর জন্য গর্ব। এই নগরকান্দা থানায় এই একটা পদোন্নতি মনে হয় আজ এই নগরকান্দায় আমরা এরকম একটা লোক পাই নাই। তাই সুমন ভাইরে যেভাবে এই জায়গা আনার জন্যে আমাদের মুরব্বীগণকে গণকে দায়িত্ব এবং তাদের দায়িত্বশীল হয়ে কিভাবে সুমনকে এই জায়গা আনা যায় এবং আপনারা দিক নির্দেশন দিবেন এবং মুরব্বীরা যেভাবে
আগাইতে বলে।
বলবেন এবং কিভাবে করলে ভালো হবে এইটা আপনারা আমাদের দিক নির্দেশনা দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জামালকে।
আসসালামু আলাইকুম।
রাজু ওই চেয়ারটা দাও।
আছে হেরা যেই ভাবে আমাদের অনুমতি দেয় আমরা সেইভাবেই কাজ করব। আর আমরা চাই যে আমাদের ইউনিয়নে কোনো দলের ভেতরে হক্কডল না থাকে, এক সবভাবে নিরিবিলিভাবে আমরা সবাই মিলে দিলে থাকতে পারি, একতাবদ্ধভাবে থাকতে পারি। এই নির্দেশনা অনুযায়ী মুরব্বীরা কাজ করবেন, যে জায়গায় স্থানটা দিলে ভালো হয় ওই জায়গায় দিবেন, এই বলে আমার।
উনি বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের মতো জায়গায় একটা জায়গা করে দিয়েছে, সে পাবলিক প্রসিকিউটর পদে, সহকারী পাবলিক প্রসিকিউটর পদে। এটা আমাদের জন্য গর্ব, প্লাস নগরকান্দা তথা ফরিদপুরের জন্য গর্ব। আমাদের সন্তান ভবিষ্যতে যাতে আরো উন্নত লাভ করে, তা সে যাতে সুন্দর মতো কাজ করতে পারে, আমরা তাদেরকে আমাদের অঞ্চল থেকে এই সৎ সাহস এবং এই পরামর্শ দিব। অবশ্যই সঠিক একটা গুরুত্বপূর্ণ জায়গায় এই মিটিং কল করব এবং আমাদের সংবর্ধনা, আমাদের ভালোবাসায় সেজন্য দেশের জন্য, জাতির জন্য ভালো কিছু করতে পারে। আমরা জানি এই ফ্যাসিবাদী হাসিনা বিদায়ের পরেই এদেশের সুশিক্ষিত লোক যোগ্য স্থান
আজকে এলো সোমবার, আর আর পরে বসে নিয়েছে আজকে আজকে নিয়ে ভালো নিল।
পেতে যাচ্ছে বা পাচ্ছে। এর আগে দেশের মানুষকে জিম্মি করে, শিক্ষিত মানুষকে কুক্ষিগত করে সে তার ইচ্ছা মতো সবকিছু ব্যবহার করছে এবং সেই উপলক্ষে আমাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিবেন। আমার মনে হয় সে যেহেতু আমাদের ইউনিয়নের সন্তান, আমরা তাকে সংবর্ধনা ঢালাও ভাবে দাওয়াত দিব এবং এই সংবর্ধনা অনুষ্ঠান শুধু কাইচাইল ইউনিয়ন বিএনপি পরিচালনা করবে এবং কাইচাইল ইউনিয়ন বিএনপি পরিচালনা করবে। আমি প্রথমেই আমাদের তিন নম্বর থেকে আসছে বাবু ভাই, বাবু ভাইকে এই অনুষ্ঠান কোথায় করলে কিভাবে করলে সুন্দর হয় সেই পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সভার সভাপতি, উপস্থিত দলের শীর্ষ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। পাবলিক প্রসিকিউটর সুমন ভাই কাইচাইল ইউনিয়নের কৃতি সন্তান হয়, আমরা গর্বিত। তার সম্বোধনা অনুষ্ঠানটা যাতে সুন্দর এই চেষ্টাই করবো ইনশাল্লাহ। তবে আমার ছোটোখাটো সাজেশনের ভিতরে থাকছে, যেহেতু কোড়াইতে আমাদের বোর্ড অফিস, ওখানে বিশাল একটা মাঠ আছে, ওইটা একটা স্থান হইতে পারে। তারপর মুরব্বীরা দশজন মিলে যেটা সিদ্ধান্ত হয় সেটাই মঞ্জুর হবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
খেয়াল পাইয়ে গেছি, সেটা হচ্ছে পোড়াদিয়া বাজার। এরকম প্রত্যেকে গুরুত্বপূর্ণ স্থান খেয়াল করে এবং কিভাবে প্রোগ্রাম সুন্দর করা যায় সেরকম একটা স্থান দেবেন। সাথে সাথে যাতে আমাদের বিএনপিরও প্রচার হয়, বিএনপিও যাতে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সেই দিকে আগাইতে হবে। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ পরামর্শ দিবেন রসমত আলী।
আজকের এই সুমন জুয়েল সুমনের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, উপস্থিত আমাদের বর্তমান এই হাসিনার সময়ের সৎসাহসী মানুষ মোহাম্মদ গুলজার শরীফ ভাই, উপস্থিত ছাত্রদলের আমার ছোট ভাই সেন্ডেট রাজু, উপস্থিত আমার সামাদ এবং সবাই সবার নাম তো জানা নাই, সবাই আমার শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আসলে কাইচাইল ইউনিয়ন তথা নগরকান্দা ফরিদপুর ফরিদপুর জেলার মধ্যে অল্প বয়সের মধ্যে ও এমন সাহসী জুয়েল সুমন, আগে ওরে ধন্যবাদ জানাই, ও আমার খুব কাছের ছোট ভাই। এবং কাইচাইল ইউনিয়নের মধ্যে নগরকান্দা থানার মধ্যে ও এত বড় একটা পদ পজিশন পেয়ে সেই জন্যে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং এই সাথে হয়তো সবাই মুরব্বীরা আছে, সবাই হয়তো পরামর্শ দিবে। আমার যেহেতু একজন বাবু মোল্লা বলছেন পোলা দিয়ে স্পটটা দেওয়া যায়, আসলে অনেক সময় স্থানকাল পাত্রভেদ, অনেক সময় আছে যে দশ পাও যাওয়া যায়, এক পাও যাওয়া যায় না, আবার এক সময় আছে যে তিরিশ পাও যাওয়া যায়। সেই সময়টা এখন আমাদের সময় এবং সংগঠিত করার সময়। যেহেতু বাবু মোল্লা বলছে পোড়া দিয়া স্পটটা খুব ভালো স্পট, তো আমারও এরকম চিন্তা ভাবনা যে পোড়া দিয়া হইলে সমস্যা নাই। তো এই আর কি আমি বললাম। এবং
টাইম কবে
সর্বশেষে মুরব্বী যারা আছেন তাদের সালাম দিয়ে শেষ করছি এবং তারা যে পরামর্শ দেবে আমরা ওই পরামর্শ ইনশাল্লাহ সন্তুষ্ট হব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাইচাইল ইউনিয়ন শাখার সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাকাকে।
অত লাগবে না,
অনেকের মত নিতে পারবো না, তারপরেও ছোট পরিসরে মুরব্বীরা হয়তো মতামত করতেছেন। ভেনু আমরা খেয়াল দিয়ে যাব, ওনারা পরে হয়তো সেই বক্তব্যে ভেনু কোথায় হবে, কোথায় করলে ভালো হয়, ওনারা নিজেরা বৈশাখ সমাধান দেবে। আমরা ওই অবস্থায় বক্তব্যে জানাই দেবো যে ভেনুটা ওই জায়গায় হবে। ভেনুটা আমরা খেয়াল দিয়ে যাব। এই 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 পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিবেন শ্রীরামপুর থেকে ফেরি দাও।
আসসালামু আলাইকুম। সবাই আমার মুরব্বীরা যা আছে, মুরব্বীরা যা বলে আমরা সেইভাবেই আছি।
আসসালামু আলাইকুম। যাই শোভন আমাদের গ্রামে বা আমার ইউনিয়নের ছেলে।
যে পদটা পাইছে পদটা নিয়ে খুশি খুশি হয়েছি এবং তার জন্য দোয়া হারি বা আমাকে ওই উপকারে সে লাগবে, সে আমাকে দলীয় লোক। তা এই জায়গা বসার ডেটটা তো মানে কেউ বলতেছে না যে কবে, ওই
তার জন্য শুক্রবার শনিবার ছাড়া সময় দিতে পারবে না।
শনিবার না শুক্রবার? হ্যাঁ, তাহলে শুক্রবারে। আর ঘটনা হয়েছে কি, সুমন তো এই জায়গা নাই, আমরা তো সুমনের নিয়ে কথাবার্তা বলতেছি নাকি, সুমন তো এখানে নাই, তা সুমন এখানে নাই, সুমনের সাথে তারা তো হাজির রাখতে বলতেন কে, যারা হাজির রাখতে হবে এই এলাকার যারা আমার দলের আছে তাগুলো কই পরামর্শ কোন জায়গায় ডেটটা দিলে ভালো হয়, মানে তারা জানাই দিলে ভালো হয়, এটা হলো আমার মত, মানে কোন জায়গায় বসাতে এটা।
এটা একটা প্রত্যেকটা আমরা খুব এই জন্য ওর সমস্যার দিকে দিক দিয়ে উৎসাহ করছেন। তবে কুয়াইদা বাজারে মাঠে দিলি
আসসালামু আলাইকুম। আমার খেয়াল ইনশাল্লাহ যে সুমনের বাড়ি এইটা, এটা কিছু আগুয়ান যোগান কিনা কাঠি এই জায়গা হইলেই আমার খেয়াল ভালো হয়।
রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাইচিল ইউনিয়ন আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মূল দল, ছাত্র দল, যুব দল, সকল অঙ্গ সংগঠনের সকলকে উপস্থিত সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সুমন কাইচিলের ছেলে, ছোট্টটা নাম সুমন, আসলে সে কিন্তু ছোট না, এখন সে বিরাট।
ঠিক।
সর্বোচ্চ আদালতে একজন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল, তার পদমর্যাদা অনেক উপরে। আমাদের বিরাট ভাগ্য ভালো যে আমাদের কাইচিলের একটা ছেলে এরকম একটা সুযোগ পাইছে, তাকে আমরা সম্বর্ধনা দিব।
আসসালামু আলাইকুম। বিএনপির নেতা মুখ
এটা আমাদের সবার একটা উৎসাহ থাকবে এবং উদ্দীপনা নিয়ে আমরা করব। তবে যেমন আমার রব্বি সাহেব একটা মতামত দিয়ে গেছে, কাইচিলের ছেলে কাইচিলি হোক।
যেখানে মাহফিল হয়েছিল ওখানে।
আরে কাইচিল গ্রামের ছেলে মানে কি? কাইচিল ইউনিয়নের ছেলে সে।
এই তো।
সে আপনার এই কাইচিলের মধ্যে সে সীমাবদ্ধ নয়, সে নগরকান্দার ছেলে। তাকে আমরা সম্বর্ধনা দিব বড় আকারে সুন্দর করিয়া, পোড়াদের স্কুল মাঠেই সবচেয়ে ভালো হবে আমার মনে হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে সামনে বক্তব্য দিলেন জাতীয়তাবাদী দল বিএনপি নগরকান্দা উপজেলা বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক জনাব গোলজার আহমেদ শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচার পরামর্শ সভাপতি উপস্থিত কাইচেল ইউনিয়ন বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাইরা আমার, আসসালামু আলাইকুম।
আসলে অ্যাডভোকেট বড় একটা পদমর্যাদা অর্জন করছে, এজন্য আমাদের শুধু কাইচাইলের গর্ব না, এটা আমাদের নগরকান্দার গর্ব। আমার জানা মতে নগরকান্দা উপজেলার মধ্যে এ পর্যন্ত এই পদে কেউ আছে কিনা আমার জানা নাই। সে যে এত বড় একটা বিশাল অর্জন, এই অর্জনকে আমরা ছোট করে দেখতে চাই না। এটা আমরা অনেক আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্য দিয়ে পালন করবো এবং তাতে তাকে অভিনন্দন জানাবো। তাতে সকল যা যা করার আমরা ইনশাল্লাহ সবাই করব। তার সাথে আমার গতকালকে কথা হয়েছে, উনি আমাদের শুক্রবার শনিবার হইলে তার জন্য ভালো হয়। শুক্রবারে তার অন্য প্রোগ্রাম আছে, সে শনিবারে সময় দিতে চাইছে। সে বলছে ভাই জান আপনারা ডাকলে আমি অবশ্যই আসবো, তবে শনিবারে হইলে আমার জন্য ভালো হয়। তাই আমি আমার আমার পরামর্শ, আমি ফয়সালা দিতেছি না। আগামী আজকে সোমবার, আমার মত যে আগামী শনিবার এই দিনটা হইলে ভালো হয়। এবং স্থানটা পাঁচ কাইচেল মাঠ আছে, পোয়াদিয়া মাঠ আছে, জাটুলদি আছে, আপনারা যেখানে করেন। এটা আমাদের শুধু কাইচেল ইউনিয়নের গর্ব না, আমি মনে করি নগরকান্দার গর্ব। তাই আমরা আমার মনে হয় পাঁচ কাইচেল মাঠ বা পোয়াদিয়া বা মাদ্রাসার যদি জায়গা থাকে, এখানেও যদি হয় তাও করা যায়। আমরা সকলকে আর ফুলের তোড়া আমরা কাইচেল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে একটা দিব, ছাত্রদল যুবদল সবাই আলাদা আলাদা করবে, এটাই নিয়ম। সকলকে এটা স্বতঃস্ফূর্তভাবে পালন করার জন্য আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আসলে আমরা ইতিমধ্যে আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে গেছি। আমাদের প্রোটোকল মেনটেন করতে পারতেছি না, আমাদের ভুলে একজন লোক রয়ে গেছে। এই পর্যায়ে সত্তর কাকাকে তার কিছু মূল্যবান কথা বলার জন্য অনুরোধ। আসলে আজকে এই ইজলাস বিএনপির ইজলাস, যেহেতু সবাই আমার মুরব্বী, সবাই কাছে আমার এই ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার প্রোটোকল মেনটেন করার না কারণে আপনাদের মধ্যে আর একটু সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মুন্নু কাকাকে।
আসসালামু আলাইকুম। আমি তো তেমন বক্তব্য দিতে পারি না, বক্তব্য জানিও না। এখন আমাদের গ্রামের ছেলে, পাড়ার ছেলে অথবা থানা ইউনিয়ন সবারই সে অল্প বসে সুমন, সে এখান থেকে ওখানে যাবে উপর আল্লাহর ইচ্ছায়, সে যেভাবে হোক উঠে গেছে। এখন মনে করতে হবে আমাদের গর্ব সে সুমন। সুমনকে কিভাবে আমরা উপরে উঠে মানে চেষ্টা করবো, এতটুকুই আমাদের বক্তব্য দেওয়া।
হ্যালো, বক্তব্য দেওয়ার জন্য আজকের এই ইজলাসের সম্মানিত সভাপতি, কাইচাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, ভাঙ্গা পাইলট স্কুলের সুনামধন্য শিক্ষক জনাব ইব্রাহিম মাস্টার তার সমাপনী বক্তব্য দিবেন এবং সাথে সাথে আমাদেরকে ভেন্যু কিভাবে এই মিটিং সুন্দর হয় সেই উপলক্ষে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন। বক্তব্য দেওয়ার আগে আমাদের আজকের এই আলোচনা সভা বা পরামর্শ সভা সুন্দর এবং ই সুন্দর করার জন্য, স্পষ্ট করার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইমদাদুল মাতুব্বার শ্রীরামপুরী, তাকে ধন্যবাদ আসার জন্য।